একই কাণ্ড রে বাবা, বিয়ে করেও শান্তি নেই। বউ মেয়েকে সুখে রাখতে নিজের ঘরবাড়ি বাবা মাকে ছেড়ে মনে এক বুক যন্ত্রণা নিয়ে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিজের বউ যদি অন্যের হয়ে যায়, তাহলে এর থেকে বেশি যন্ত্রণা আর কি কিছুতে হতে পারে? এতদিন আমরা জানতাম স্বামী স্ত্রীর সম্পর্ক মানে বিশ্বাস আর সাত জন্মের অটুট বন্ধনে গড়া, আর সেই বন্ধন কখনো টুটবার নয়। এখন যে এই সব কথা অতীত, তা আরও একবার প্রমাণ পাওয়া গেল এই ঘটনায়। জানা যায়, নদিয়ার ধানতলা থানার দত্তপুলিয়ার কানিবাউনি গ্রামের তুফান সাঁতরার তিন বছর আগে বিয়ে হয় বাগদার সোনালী সাঁতরার সাথে। তাদের একটা দেড় বছরের মেয়ে আছে। কিছুদিন আগেই তুফান সাঁতরার মা মারা যায়। বাবা বউ আর মেয়েকে নিয়ে কোনো রকমে সংসার চালিয়ে যাচ্ছিলেন তুফান সাঁতরা। বউ মেয়েকে নিয়ে স্বচ্ছন্দে রাখবার জন্য সে নিজের কাছের মানুষদের মায়া ত্যাগ করে বেঙ্গালুরুতে কাজে চলে যান। এরপরই স্বামীর অবর্তমানে তুফান সাঁতরা স্ত্রী সোনালী সাঁতরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার অজান্তে নদিয়ার বহির্গাছির পেতুয়া গ্রামের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। লুকিয়ে চুরিয়ে বেশ কিছুদিন সম্পর্ক চালানোর পরই হঠাৎ করে সোনালী সাঁতরা আড়ংঘাটাতে ডাক্তার দেখানোর নাম করে বেরিয়ে গিয়ে আর ফিরে আসেনি বাড়িতে। সেই সময় পরিবারের থেকে বেঙ্গালুরুতে তুফান সাঁতরাকে ফোনে সব জানালে সে সাথে সাথেই বেঙ্গালোর থেকে বেরিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে চলে যায়। বাড়িতে এসে বিভিন্ন জায়গায় খোঁজ খবর করার পরে না পেয়ে ধানতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পরবর্তীতে সে জানতে পারে মেয়েকে নিয়ে তার বউ পেতুয়ার এক যুবকের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। সেই শুনেই কান্নায় ভেঙে পড়ে সে। এখন তার দেড় বছরের মেয়েকে ফেরত পাওয়ার জন্য চোখের জলে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে বাবা তুফান সাঁতরা। মাত্র কয়েকদিনের ভালোবাসার কাছে কি হার মেনে গেল স্বামী স্ত্রীর অটুট বন্ধন? উঠছে প্রশ্ন।
আমি এ- এ বিষয়ে কিছুই জানি না। আমি থাকি ব্যাঙ্গালোরে কাজে। আমাকে ফোন করে বলছে যে আমার ডাক্তারের কাছে যাবো আড়ংঘাটায়, আমার টাকা কটা টাকা দিতে। আমি সাতশো টাকা ওখান থেকে পাঠিয়েছি, ডাক্তারের কাছে যাবে। তা ডাক্তারের কাছে যাবে বলে যে এই করবে সেটা তো আর আমি জানি- আড়াই বছর তিন বছর মতো, দেড় বছর মতো,
তিন দেড় বছর।
ও ছ মাস পাঁচ মাস। আমি তো বিয়ের পরে একবার গেছি, ছ মাস পরে চার মাস পরে বাড়ি এসেছি, আর এই বিয়ে হওয়ার পরে এ- এবার গেছি। বাড়িতে এসে জানতে পারছি যে আমার মামি টামিরা গেছে সবাই ওই ছেলের বাড়িতে পেতোতে পেতোতে আছে।
পেতুয়া কোন পেতুয়া?
মেয়ে পেতুয়ায় আড়ংঘাটা পেতুয়া বস্তা।
আড়ংঘাটা বস্তা পেতুয়া।
মেয়ের মাকে ফোন করেছি আমি যে আমি বাড়িতে এসেছি, যে তোমরা আসো ওখানে যাই গিয়ে কথা বলে দেখি কী বলে। মেয়ের মা বলছে আমার থানার থেকে ফোন না করলে আমি যেতে পারবো না।
আচ্ছা,
না, আমি আমি এ বিষয় নিয়ে কিছু জানি না। আমি যদি আগে জানতাম তাহলে তো অন্য কিছু হতো। ডাক্তার ডাক্তারের কাছে যাবে বলে আমাকে ব- আমি আমি ওখান থেকে ফোন করেছি। আমার বললাম আমি ডাক্তারের কাছে বসে আছি, ডাক্তারের সাথে ডাক্তার এখনও নেই, আমি এখানে বসেই আছি, ডাক্তার আসলে আমি পরে ওষুধ টষুধ নিয়ে ফোন করছি। পাঁচটা সাড়ে পাঁচটা লাগাতে আমি ফোন করছি, ফোন সুইচ অফ।
আচ্ছা,
আর কোনো গণ্ডগোল অশান্তি কিছুই নেই। আমি কি করতে পারবো? সে যদি শেষ চায় আসতে চায় সেখানে আসবে, ভালোভাবে থাকতে চাইলে আর থাকার জন্য তার আগে আমি সেই ব্যবস্থা করব যে ভবিষ্যতে তো আমারও দোষ দিতে পারে ছ মাস পরে, যে আবার সে সেই ছেলের সাথেও তো চলে যেতে পারে, যে পরে তো আমি তো ফাঁসতে পারি।
মানে আপনি যদি আবার ফেরত আসে, আপনি ফেরত না মানে আবার সংসার করতে চান, মেয়ের মুখের দিকে তাকিয়ে আপনি সংসার করতে চান।
এখন আমার মেয়ের জন্য মেয়ের জন্য তো আমার নিতেই হবে, মেয়ের মুখ করে, কারণ ছ মাস পরে তো আবার ফাঁসাতে পারে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন ওনার বাপের বাড়িতে কি নাম ছিল?
ও সাতটা।
ও সাঁতরা, হ্যাঁ সোনালি সাঁতরা। যা যা জানে মেয়ের মা, মেয়ের পিসি সব কিছুই জানে, মেয়ের মা মেয়ের পিসি সব কিছুই জানে। আমি এখন বুঝতে পারছি ওরা সব কিছুই জানে, আমি মানে বুঝতে পারছি।
মানে এখন কি এখন কি মনে
আমি আমি কাল রাত দেড়টার সময় বাড়ি আসছি, তাহলে তাদের তো একটা একটা মিনিট খোঁজ নেওয়ার দরকার ছিল যে জামাইটা বাড়িতে আসছে, আমি ট্রেনের ভিতরে কী হচ্ছে না হচ্ছে আমি একবার খোঁজ নিয়ে দেখি। একটা বারের জন্য ফোন করেনি আমাকে। দিকে ও জিনিসপত্র যা ছিল সোনা দানা কিছুই নেই, টুকটাক আমাদের তো আমরা তো আর অত হাই ফাই না, যেটুকু না ছিল কিছুই নেই। কাপড় চোপড় ওর অনেক কাপড় চোপড়, মানে একশো কাপড় থাকলে পঁচিশটা আছে, পঁচাত্তরটা নেই।
সোনা দানা
সোনা দানা এমন সোনা দানা ছিল না, হালকা পাতলা কম বেশি ওই আংটি ফাংটি এটা ওটা ছিল, এই সবই নিয়ে গেছে।
যাই ছিল আর কি, যা ছিল সব নিয়ে গেছে, তাই তো? আচ্ছা,
মেয়ের জন্য আমার আত্মা পর্যন্ত ছিটকে যাচ্ছে আমার। মেয়েটার পাওয়ার জন্য সে বউ বাড়ি আসলে তাও আমি রাখবো, কিন্তু যে ভবিষ্যতে যে আমি দু মাস পরে যে আবার চলে যাবে, পরে আমি ফাঁসবো সেমন কিছু আমার তো আর বিষয় সম্পত্তি কিছু নেই যে আমি সেটা বেচা কিনা করে করবো। এই আমার এই হাতের উপরেই সব আমাদের।
মানে আপনি
সময় বললাম আমি ডাক্তারখানা যাচ্ছি, আমি এসে ভাত রান্না করব।
হুম, তারপরে আপনারা যাওয়ার
তারপরে আমরা একটার পর একটা টুকটুকি চলে যাচ্ছে, আমরা বলছি আস্তে আস্তে কোথায় বাড়ি আসছেও না, ফোন ফোন করছি ফোনও তুলছে না।
তারপরে কি জানতে পারলেন? তারপরে কি জানতে পারলেন?
তারপরে সকালবেলা শুনছি ওই আমার এক ওই ওখানে আত্মীয় আছে, সেই আত্মীয়রা ওখানে ফোন করেছে ওই পাড়ায় যে এরম একটা কানি বাউনির বউ, একটা কানি বাউনির বাচ্চা এরম চলে এসেছে। তা আমাদের পাড়ায় তো যায়নি, এটা মনে হয় তোমাদের পাড়ায় কে চলে গিয়েছে তখন।
আচ্ছা, এটা কোথায়? এটা এটা কোথায়, মানে কোথায় গেছে?
হ্যাঁ কি ওই ওই আমাদের বৌমা চলে গেছে পেতই পেতই।
কোথায় গেছে? কোথায় গেছে? পেতুয়াটা কোথায় সেটা?
আড়ংঘাটা, আড়ংঘাটা সাবদালপুর।
আর আড়ংঘাটা।
হুম।
আচ্ছা।
বলবো যদি আসতে চাই হয় চাই তাহলে আসবে, আর না আসলে তাহলে আমাদের একটা লাইন ধরতে হবে।
বুঝতে পেরেছিলেন?
না না, কোনো বুঝতেই পারি না। আমার আমার বললো বাবা একটা টোটো ঠিক করে দাও, আমি টোটো ঠিক করে দিলাম। বলছে আমি ইয়ে ডাক্তারখানায় যাবো, একটা টোটো ঠিক করে দাও। আমি টোটো ঠিক করে দিলাম, দিয়ে ওই ব্যাগ নিল, নিয়ে চলে গেল। আমার বলছে বাবা এই ওই আমার মামিদের বাড়িতে দুটো খেয়ে নিও, আমি এসে ভাত রান্না করবো। সেই গিয়েছে তো গিয়ে ফোনের পরে ফোন, ফোনের পরে ফোন, কোনো সময়ের জন্যই ফোনে পাইনি।
কখন বুঝতে পারলেন যে আপনার বৌমা চলে গেছে অন্য কারোর সাথে?
সকালবেলা বুঝতে পারলাম, হ্যাঁ তখন বুঝতে পারলাম।
যখন ফিরে আসেনি তখন?
তাও আমরা বুঝতে পারিনি, ওই প্রতিবার থেকে একটা মহিলা ফোন করেছে, তারপর আমরা বুঝতে পারলাম।
Bureau report, Aarong news, Nadia.